হ্যালো ডিয়ার স্টুডেন্টস, আজকে তোমাদের পড়ানো হবে নদী কাকে বলে। নদী প্রকৃতির এক অসাধারণ সৃষ্টি, যা আমাদের জীবনযাত্রার অবিচ্ছেদ্য অংশ। আজ আমরা জানব কিভাবে একটি নদী গড়ে ওঠে, কিভাবে এটি প্রবাহিত হয় এবং আমাদের জীবনে এর ভূমিকা কী। নদীর জন্ম হয় সাধারণত উচ্চ পার্বত্য অঞ্চলে। এখানকার বরফ সূর্যের তাপে গলে জলধারায় পরিণত হয়, যেমন হিমালয়ের গঙ্গোত্রী হিমবাহ থেকে গঙ্গার উৎপত্তি। নদীর আরেকটি বড় উৎস হল বৃষ্টি। পার্বত্য বা মালভূমি অঞ্চলে বৃষ্টির জল প্রবাহিত হয়ে একটি নির্দিষ্ট পথ ধরে নিচের দিকে নেমে আসে। এভাবেই শুরু হয় নদীর যাত্রা। জলধারা ভূমির ঢাল অনুসরণ করে ধীরে ধীরে সমতল ভূমিতে প্রবেশ করে। এটি পাশের গ্রামগুলোর সেচের জন্য জল সরবরাহ করে এবং আমাদের জীববৈচিত্র্যে নতুন জীবন দেয়। নদীর শেষ গন্তব্য হল সমুদ্র, হ্রদ বা অন্য কোনো জলাশয়, যেমন গঙ্গা নদী বঙ্গোপসাগরে মিশে যায়। মেরি মরিসাওয়া বলেছেন, জলধারা যদি কোনো নির্দিষ্ট খাত ধরে প্রবাহিত হয় তবে সেটি নদী। অন্যদিকে জে স্মিথ বলেছেন, স্বাভাবিকভাবে তৈরি হওয়া খাত ধরে সমুদ্র, হ্রদ বা অন্য কোনো জলাশয়ে মিশে যাওয়া বৃহৎ জলধারাকে নদী বলে। নদী কেবলমাত্র জলধারা নয়, এটি আমাদের কৃষি, পানীয় জল এবং বিদ্যুৎ উৎপাদনের জন্য একটি অপরিহার্য সম্পদ। নদী শুধু আমাদের জীবনের একটি অংশ নয়, এটি প্রকৃতির অন্যতম সেরা উপহার। এটি আমাদের জলচক্রের ভারসাম্য বজায় রাখে এবং পরিবেশের সঙ্গে আমাদের সংযোগ স্থাপন করে। এইভাবেই একটি নদী উৎস থেকে মোহনা পর্যন্ত অবিরামভাবে চলতে থাকে। এটাই হল নদীর গল্প। আর এই প্রাকৃতিক সৃষ্টিকে আমরা ভালোবেসে বলি নদী।